আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে জাদুটোনা, বানমারা, কালো জাদু, কুফুরি চালানের, কুফুরি এর কালামের সকল ক্ষতিকে চিরতরে নষ্ট করার জন্য, চিরতরে বিদায় করে দেওয়ার জন্য শরীর থেকে এবং বাসাবাড়ি থেকে আমরা একটি সুন্দর নকশা সম্পর্কে জেনে নিব। ঠিক আছে, এটি সুন্দর একটি নকশা। এটির এর উপর যদি আপনারা আমল করেন নিঃসন্দেহে আপনারা খুব তাড়াতাড়ি দ্রুত ফলাফল পেয়ে যাবেন। আপনারা একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে সরাসরি কোরআন থেকে আপনারা আমার সাথে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ। ঠিক আছে, তো আসুন, অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর, হ্যাঁ আমি কালো জাদুতে আক্রান্ত কিংবা কুফুরি জাদুতে আক্রান্ত বা পেটে খাওয়ানোর জাদুতে আক্রান্ত বা আমার উপর বারবার জাদুটোনা করা হয়, বান মারা হয়, শত্রু আমার উপর বারবার ক্ষতি করে। তো এই ধরনের সমস্যার মধ্যে যদি আপনি থাকেন, সমস্যা যদি থাকে তার সমাধানও কিন্তু অলরেডি রয়েছে। আল্লাহ তাআলা সমাধান দিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যার সমাধানের একমাত্র সঠিক পথ, একমাত্র সঠিক রাস্তা আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই 30 পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং কোরআন থেকে এগুলো নষ্ট করার অলরেডি অনেক ভিডিও, অনেক আমল আমি Mofidi Media-র মাধ্যমে দিয়ে রাখছি, আপনারা সেখান থেকেও শিখে আমল করতে পারেন। এবং আজকে একটি নকশা আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, আপনারা স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পাবেন। ঠিক আছে, তো এই নকশাটি আপনারা নিজের হাতে যে কোনো কলম দ্বারা লিখে অথবা যে কোনো কম্পিউটার দ্বারা প্রিন্ট দ্বারা বাহির করে এটা আপনারা একটা বাসার মধ্যে রাখবেন এবং একটি মানি ব্যাগের মধ্যেও রাখতে পারেন বা শরীর মাদুলিতে ভরে তাবিজে ভরে সাথেও রাখতে পারেন। রাখলে ইনশাল্লাহ আপনার শরীরের উপরে যে কোনো প্রকারের কালো জাদু হোক, বান মারা হোক, কুফুরি কালামের জাদু হোক, সেগুলো নষ্ট হয়ে যাবে। এবং আপনার বাসা বাড়ির উপরও যদি থাকে বা চালানি জিনের যদি ক্ষতি থাকে বা কালো জাদু, বান মারা, কুফুরি কালামের জাদু বা যে কোনো ধরনের ক্ষতি যদি আপনার উপর থাকে, আপনার বাসা বাড়ির উপর থাকে, ইনশাল্লাহ এটার বরকতে নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, এটার অনেক পাওয়ার, এটার অনেক ক্ষমতা রয়েছে।
তো আমি ভিডিওটি আর লম্বা না করে সুন্দর করে আপনাদেরকে স্ক্রিনের মধ্যে নকশাটি দিয়ে দিচ্ছি, আপনারা সুন্দর করে দেখে আমল করবেন ইনশাল্লাহ। তো যদি ভিডিওটি আপনাদেরকে সামান্য একটু সাহায্য করে বা সামান্য একটু যদি উপকৃত হচ্ছেন এটা যদি মনে করেন, যদি সামান্য একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।